আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার সাথে সাথে আমাদেরকে আমাদের সকল অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ঠিকঠাক রেখে আল্লাহ তাআলা আমাদেরকে যেই একটি বিশেষ নিয়ামত দিয়েছেন সেটি হচ্ছে আমাদের জবানের মুখের ভাষা। আমরা সকলেই আমাদের নিজ নিজ মাতৃভাষায় কথা বলে থাকি, কিন্তু অবস্থার ভিন্নতার কারণে আমরা যখন মাতৃভূমি থেকে অন্য স্থানে চলে যাই, অন্য ভূমিতে চলে যাই, তখন আমরা অনেকেই আমাদের নিজস্ব ভাষার পরিবর্তে আমাদেরকে সেই সকল ভাষা ব্যবহার করতে হয়। যেমন আমরা যারা বাংলাদেশি আছি, আমরা যারা আরব কান্ট্রিতে চলে যাই তখন আমরা আরবি ভাষায় কথা বলি। আমরা যারা ইউরোপ কান্ট্রিতে চলে যাই তখন আমরা সকলেই অধিকাংশ মানুষ ইংরেজিতে আমাদেরকে কথা বলতে হয়। এবং সেই আরব কান্ট্রি থেকে অথবা ইংরেজি ভাষাভাষী যারা আছে তাদের কাছ থেকে আমরা যখন আবার আমাদের মাতৃভূমিতে ফিরে আসি তখন কিন্তু আমরা আবার বাংলা ভাষায় কথা বলি। কিন্তু একটু পার্থক্য আমরা সবসময় সব জায়গায় লক্ষ্য করি, যারা অধিকাংশ সময় আরবে থেকেছেন তারা দেশে আসার পরেও বাংলা ভাষার ফাঁকে ফাঁকে অধিকাংশ বহুল প্রচলিত কিছু আরবি শব্দ তারা ব্যবহার করেন। এটা তাদের ভাষার সাথে একেবারে মিলে গিয়েছে, অর্থাৎ তারা চাইলেও অনেক সময় বাংলা শব্দগুলো তারা খুঁজে পায় না অথবা তাদের মুখে আসে না, তাদের ফাঁকে জোকে অনেক শব্দ আরবি চলে আসে। এইভাবে যারা ইংলিশে সবসময় কথা বলে তারা দেশে আসার পরে বাংলা ভাষায় কথা বলার ফাঁকে ফাঁকে তাদের অধিকাংশ শব্দ ইংরেজিতে ব্যবহার হয়ে যায়। আবার যারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া অথবা পাকিস্তান যেখানেই থাকুক, তারাও যখন আবার দেশে চলে আসে তারাও আমাদের বাংলা ভাষায় কথা বলতে বলতে অনেক সময় তাদের সেই উর্দু ভাষা, হিন্দি ভাষাগুলো তারা ইউজ করে ফেলেন। তারা সেই হিন্দি ভাষার কিছু শব্দগুলো আমাদের বাংলা ভাষার শব্দের সাথে মিলিয়ে তারা ব্যবহার করে ফেলেন, কারণ তারা সবসময় সেই ইংলিশ, আরবি, উর্দু, হিন্দি এই ভাষার সাথে সম্পৃক্ত থাকার কারণে যখন দেশে চলে আসেন চাইলেও তারা অনেক সময় তারা আমাদের সকল শব্দগুলো সঠিক সময় প্রয়োগ করতে আমাদের মাতৃভাষা অনুযায়ী সক্ষম হন না। এটা তাদের জবানের এবং মানে মানসিকভাবে কোনো সমস্যা না, এটা হচ্ছে গিয়া অবস্থার পরিপ্রেক্ষিতে যখন চলে আসে তখন এইটা হয়ে যায় অনেক সময়। আমি আপনাদেরকে যে বিষয়টা অবগত করতে চাচ্ছি, অর্থাৎ আমার আলোচনার বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের পরিচিত একজন উল্লেখযোগ্য এবং গ্রহণযোগ্য অধিকাংশ মানুষের কাছে, তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর। উনি কিছুদিন আগে, বছরখানেক আগে একটি মাসআলা বলেছিলেন। মাসআলাটি হচ্ছে যে শুক্রবার যদি ঈদ হয় তাহলে আমাদেরকে ঈদের নামাজ এবং জুমার নামাজ দোনোটা আদায় করতে হবে কিনা, এই বিষয়ে একটা মাসআলা উনি বলেছেন। যদিও এই মাসআলা ইখতিলাফি একটি মাসআলা, আমি সেই মাসআলার আলোচনাটা করছি না, আমি আলোচনা করছি মিজানুর রহমান আজহারী হুজুর, সেখানে উনি একটি শব্দ ব্যবহার করেছিলেন যে গ্যাদারিং, একটি শব্দ উনি ব্যবহার করেছেন। আপনারা হয়তো অনেকে শুনেছেন, চাইলে আবার শুনে আসতে পারেন। উনি বলেছেন যে সকালবেলা একটা গ্যাদারিং হচ্ছে আমাদের, ঈদের দিন সকালবেলা একটা গ্যাদারিং হচ্ছে, আবার যদি সেইটা সেই দিনটা জুমার দিন হয় তাহলে আরেকটা গ্যাদারিং। যদি কোনো ব্যক্তি চায় যে সে দোনোটা নামাজ আদায় করবে, দোনোটা গ্যাদারিং এ সে শরিক থাকবে, তাহলে সেটাও করে। আর যদি কোনো ব্যক্তি চায় যে ফজর ঈদের নামাজ শুধু সে পড়বে এবং জুমার নামাজ আদায় করবে না, শুধু জোহরের নামাজ আদায় করবে, সেটাও সে পারবে। এখানে উনি একটা শব্দ ব্যবহার করেছেন, শব্দটি হচ্ছে গ্যাদারিং। এই গ্যাদারিং শব্দটার উপরে ভিত্তি করে আমার অনেক মুসলমান ভাইগণ তারা আজহারী সাহেবকে কমেন্ট করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কমেন্টের ভিতরে লিখেছেন যে আপনার কাছে নামাজ কি গ্যাদারিং মনে হচ্ছে? ঈদের নামাজ অথবা ধর্মীয় যে আমলগুলো আছে এগুলো কি আপনার কাছে গ্যাদারিং মনে হচ্ছে? আসলে গ্যাদারিং শব্দটির অর্থ আসলে কি, এটা আসলে আমরা অনেক সময় না বুঝে অথবা আমার জবানের সাথে, আমার ভাষার সাথে, আমার বিবেকের সাথে, আমার মাতৃভাষার সাথে সামঞ্জস্যশীল যখন কোনো কথা না হয়, অথচ একই কথা একই অর্থ, শুধু একটা বাংলা আর একটা ইংরেজি, এটা হওয়ার কারণে আমরা অনেক সময় একজন আলেমকে, একজন ব্যক্তিকে আমরা একটা ব্যাড কমেন্ট করে ফেলি। অথচ এই আমাদের আজকে পর্যন্ত যেই একটি উল্লেখযোগ্য ইস্যু চলছে সেটি হচ্ছে সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা সংগঠিত হওয়ার পরে আরেকটি সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটির নাম হচ্ছে ম্যাস গ্যাদারিং ফর গাজা। এখানেও কিন্তু গ্যাদারিং শব্দটি ব্যবহার করা হয়েছে। জুমার নামাজ যেভাবে ইবাদত, ঈদের নামাজ যেভাবে ইবাদত, এই ম্যাস গ্যাদারিং ফর গাজা এটাও যদি কোনো ব্যক্তি, তারা জানি না তারা কি উদ্দেশ্য করেছে, সেটা আলোচনা অবশ্যই আমি সামনের ভিডিওগুলোতে করার চেষ্টা করব যুক্তিযুক্তভাবে। যদি এটা তারা শুধুমাত্র মুসলমানদের প্রতি সহানুভূতিশীল হওয়ার জন্য, মুসলমানদের প্রতি আন্তরিকতা দেখার জন্য, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য ইখলাসের সাথে কোনো ব্যক্তিকে অ্যাটাক করার নিয়তে না, কোনো ব্যক্তিকে অ্যাটাক না করার জন্য এটা করে থাকে, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার জন্য করে থাকে, মুসলমানদের জন্য করে থাকে, তাহলে এটাও একটা ইবাদতের শামিল হবে। আর এই ইবাদতের ভিতরে কিন্তু গ্যাদারিং শব্দটা ব্যবহার করা হয়েছে। সুতরাং মিজানুর রহমান আজহারী সাহেব যেহেতু গ্যাদারিং শব্দটি ব্যবহার করেছে, তাতে অনেকেই আপত্তি করেছেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কিন্তু আজকের যে এত বড় একটা ইবাদত, এত বড় একটা সমাবেশকেও গ্যাদারিং বলা হয়েছে, তাই এইখানে কিন্তু আমরা কেউ আপত্তি করি নাই। সুতরাং আসলে আমাদের সমস্যাটা হচ্ছে যে আমার মতো না, যাকে আমার ভালো লাগে না, তার সত্য কথা, সঠিক কথাও আমার কাছে ভালো লাগে না। এইটা বন্ধু আসলে আমাদের একটা ভুল, চরম গোমরাহি। আসুন আমরা সকলেই সঠিক কথা মনে প্রাণে মেনে নেওয়ার চেষ্টা করি। সঠিক কথা যদি আমার শত্রু বলে, সঠিক কথা এবং সঠিক শব্দ আমার শত্রু যদি আমাকে বলে, আমার বিপরীতের কোনো দলের কোনো ইমাম, কোনো হুজুর, কোনো আলেম, কোনো ব্যক্তি, কোনো নেতা, কোনো লিডারও যদি বলে, আমরা সেই সমস্ত কথাগুলোর বিরোধিতা করব না যদি সেই কথাটা সত্য হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক কথা, সত্য কথা মনে প্রাণে বিশ্বাস করার এবং গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।